বাবার কাছে যে কদিন ছিলাম কত ভালোই না ছিলাম, কত মজা করতাম, খেতাম, ঘুরতাম আর আনন্দ করতাম, কোনো কাজকর্মই আমাকে করতে হতো না। শ্বশুর বাড়িতে পা রাখতে না রাখতেই ঝুড়ি ঝুড়ি কাজ মাথার উপর এসে পড়লো। ভাবতে পারছো শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে কতটা পার্থক্য? আরে কি ভাবছো তোমাদেরকে এগুলো বলবো? আর একদমই না, নিজের কাজ নিজে করা এটাই তো সব থেকে বেশি ভালো, তাই না? পনেরো কুড়ি দিন লম্বা একটা ছুটি কাটিয়ে এখন কিন্তু শ্বশুরবাড়ি চলে এসেছি। এসেই কিন্তু ঘুম থেকে উঠে ভালো করে সুন্দর করে আমার শখের বিছানাটা গুছিয়ে নিলাম। শীত কিন্তু এখন বেশি একটা নেই, কিন্তু কম্বল ছাড়া রাত্রেবেলা আবার শোয়াও যায় না। এটা কিন্তু বেশ মজাও লাগে, ওপরে ফ্যান আর গায়ে কম্বল। তাই বিছানাটা সুন্দর করে তুলে নিয়ে আর ঘরটা পরিষ্কার করে নিয়ে এখন কিন্তু চলে এলাম ব্রাশ করতে। আর তোমরা সবাই জানো আমার কিন্তু বাইরে ঘুরে ঘুরে ব্রাশ করতে আর বাইরের সৌন্দর্য দেখতে দেখতে ব্রাশ করতে ভীষণই ভালো লাগে, আর আমি কিন্তু সেটাই করছিলাম। তোমাদের দাদার আজকে মর্নিং ডিউটি পড়েছে, ওই জন্য কিন্তু ও ডিউটি চলে গেছে। এই জন্য আজকে আমি বাড়িতে চা করবো আমাদের তিনজনের জন্য, মানে শ্বশুর মশাই, শাশুড়ি মা আর আমার জন্য। আর করবো আদা দিয়ে লিকার চা, গরম গরম লিকার চা বেশ ভালোই লাগে। চা করার সময় হঠাৎ করে দেখছি শ্বশুর মশাই প্রচন্ড ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করছে। গিয়ে বললাম কাঁদছো কেন? বলছে কিছু না কিছু না, বাবার কথা খুব মনে পড়ছে। তারপরে দেখলাম যে খুকুমণি বলে একটা গান আছে হেমন্ত মুখোপাধ্যায় স্যারের, সেই গানটা শুনে আমার শ্বশুরমশাই প্রচন্ড ইমোশনাল হয়ে গেছিলো আর প্রচন্ড কান্নাকাটি করছিল। আগেকার দিনের মানুষরা কত সহজ সরল হয় বলো, আমরা কিন্তু এখনকার মানুষরা ওনাদের মতন এতটা সহজ সরল নই। তারপর শ্বশুরমশাইকে একটুখানি আনন্দ দেওয়ার চেষ্টা করে একটুখানি মনটা ভুলিয়ে দিয়ে তারপর চলে এলাম চাটা নেওয়ার জন্য। বললাম তোমার জন্য চা করেছি, চা খাবে না? তারপর চায়ের কথা শুনে তো আমার শ্বশুরমশাই বেজায় খুশি, কারণ উনি কিন্তু চা খেতে ভীষণ ভালোবাসে। আমরা তিনজন মিলে কিন্তু এবার চাটা খেয়ে নিলাম। জানো তো আমার লিকার চা খেতে একদম ভালো লাগে না, কিন্তু এই বাড়িতে সবাই লিকার চাই খায়, সেজন্য বাধ্য হয়ে আমাকেও লিকার চাই খেতে হয়। চাটা সুন্দর করে খেয়ে নিলাম। আর তারপরে দেখছি শাশুড়ি মা চলে এসেছে সুন্দর সুন্দর করে রুটি করার জন্য। আসলে রুটির দায়িত্বটা ওনার, রুটিটা এত ভালো করে, আগে কিন্তু আমিই রুটি করতাম, কিন্তু এখন রুটিটা উনিই করে, কারণ রুটিটা আমি একদম ভালো করতে পারি না আর আমার হাতের একটা রুটিও সুন্দর করে ফোলে না। এটা কিন্তু তোমাদেরকে আমি অনেক ভিডিওতেই বলেছি। আর দেখতে পাচ্ছ মা কি সুন্দর রুটি করেছে, রুটিগুলো একদম গোল গোল করে ফুলে উঠেছে। তোমাদের দাদা ডিউটি থেকে হাফ টাইমে ছুটি পেয়ে কিন্তু চলে এসেছে টিফিন খাওয়ার জন্য, ওই জন্য ওকেই কিন্তু আগে টিফিনটা দিয়ে দিলাম। ও খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর তারপরে আমি আর কি টিফিন খেতে বসবো। পাশে মা আর বাবা বসে গেছেন, ওনারা বয়স্ক মানুষ, ওষুধ খাবে, ওই জন্য ওনাদেরকে আগে দেওয়া হয়েছে। আর এই দেখো আমি এখানে বসে গেছি, তা তোমাদের দাদা এখনও যায়নি, আমার সঙ্গে গল্প করেই যাচ্ছে। আর রুটি আর আলুর তরকারি কিন্তু মা করেছে, ভীষণ ভালো হয়েছিল আলুর তরকারিটা, আমার খেতে খুব ভালো লাগছিল। রুটি খাওয়ার পর দেখলাম যে অনেকগুলো বাসন হয়ে গেছে। আসলে এতক্ষণ ধরে মা রান্না বান্না করেছে, তো মাকে আর বাসন মাজতে দিইনি, আমি চলেছিলাম বাসনগুলো মেজে নেওয়ার জন্য। সকালবেলা চায়ের বাসন থেকে শুরু করে সকালবেলা টিফিন খাওয়ার সমস্ত বাসনই অনেক কিছু জমা হয়ে গেছিলো, সেই জন্য একটা একটা করে বাসনগুলো কিন্তু ধুয়ে ধুয়ে সুন্দর করে আমি রেখে দিচ্ছিলাম। আর ঘরের সাথে যেহেতু বেসিন রয়েছে, সেই জন্য আমার কিন্তু অনেক সুবিধা হচ্ছিলো, একটা একটা করে ধুয়ে আমি রেখে দিতে পারছিলাম। ও তোমাদেরকে তো বলাই হয়নি, তোমাদের দাদা যখন বাড়িতে এসেছিলো তখন কিন্তু আমাদের জন্য লাউ শাক আর অনেক কিছু সবজি টবজি নিয়ে এসেছিলো। আর আমি লাউ শাক খেতে কিন্তু খুব ভালোবাসি, ওই জন্য লাউ শাকটা কিন্তু আমার হাতেই দিয়েছে। তো চলো লাউ শাকটা আজকে নিয়ে যাই। আজকে দুপুরবেলা ভাবছি লাউ শাকের চচ্চড়িটাই করবো। তোমরা কারা কারা লাউ শাক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। লাউ শাক কিন্তু সব রকম সবজি দিয়েই করা যায়। আর যেহেতু গাজরের সিজন চলে যাচ্ছে, আর এরপরে গাজর বেশি খেতে পারবো না, ওই জন্য বাড়িতে অনেকগুলো গাজর ছিল, সেজন্য সেই গাজরগুলো দিয়ে আলু দিয়ে কিন্তু আমি লাউ শাকটা করবো। ওর মধ্যে কিন্তু বেগুনও দেওয়া যায়, কিন্তু তোমাদের দাদাভাইয়ের অ্যালার্জির সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে হলো, ওই জন্য কিন্তু আমরা বেগুনটা অ্যাভয়েড করে গেছি। আর দেখো প্রেশারে বসাচ্ছি, কারণ কাজের অনেকটা বেশি চাপ ছিল।
ওই জন্য প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তোমরা কারা কারা এরকম শাক টাকগুলো প্রেশার কুকারে করে নাও অবশ্যই জানিও, যদিও বা এমনি করলে খেতে বেশি ভালো হয়, কিন্তু তাড়াহুড়োর জন্য আমি প্রেশার কুকারেই করেছিলাম। আর দেখতে পাচ্ছ আর এক কাণ্ড হয়েছে, মাছগুলো রেখেছিলাম ফ্রিজে, আর ফ্রিজের মধ্যে মাছগুলো একদম বরফ হয়ে গেছে। এগুলো তো বের করতে প্রচুর সমস্যা হবে, ওই জন্য একটুখানি হালকা জলের মধ্যে ভিজিয়ে দিলাম। বেশ কিছুদিন ধরে বাড়িতে এক পোয়া করে দুধ রাখা হচ্ছে, সেই জন্য সেই দুধটা দিয়ে গেছিলো। এই দুধটাকে এখন ভালো করে আমি ছেঁকে নিলাম, কারণ ওনারা ছেঁকে দিয়েছে কিনা বলতে পারছি না। আর এটাকে কিন্তু জাল দেওয়ার জন্য বসিয়ে দিলাম। আর এক পাশে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু মাছগুলোকে ভেজে নেবো। আমরা ছ পিস মাছ নিয়েছিলাম, কারণ আমরা রাত্রেবেলাতেও খাওয়া দাওয়া করি মাছ দিয়ে। আমি খাই না, শাশুড়ি মা আর আমার বর খাবে, তো সেই জন্য মাছ ছ পিস নিয়েছিলাম। তো মাছটা রান্না টান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন দেখতে পাচ্ছ বিকালবেলায় আমি বসে গেছি ফল কাটার জন্য। বেশ অনেকগুলো ফল তোমাদের দাদা নিয়ে এসে, বললাম না অনেক সবজি বাজার করে নিয়ে এসে, তার সঙ্গে ফলও নিয়ে এসেছিলো, সেজন্য সেই ফলগুলোকে কেটে নিলাম। আর তার মধ্যে কিন্তু আখও ছিল, আর আখ খেতে কিন্তু দারুণ লাগে, বেশ কামড়ে কামড়ে খেতে মিষ্টি মিষ্টি লাগে আমার চিবিয়ে চিবিয়ে খেতে। তো সেজন্য আখগুলো ছিল, আর আখ লেবু কলা ছিল, আর ছিল হচ্ছে আপেল। তো আপেলটা আমি কাটিনি, আপেলটা আমি অন্যদিন খাবো, একই দিনে সব খেলে তো সব শেষ হয়ে যাবে। আর আঙুরও ছিল, আঙুরটা শ্বশুরমশাইকে খেতে দিয়েছি, কারণ আঙুর খেতে শ্বশুরমশাই ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আঙুরটা শ্বশুরমশাইকে দিয়েছি। আর দেখতে যাবো বেশ কিছুদিন ধরে মা কিন্তু বলছিল মায়ের প্রচণ্ড ট্যান পড়ে গেছে, ওই জন্য এই বোনটাকে ডেকেছিলাম পার্লার থেকে, তো ও এসে মাকে কিন্তু ফেসিয়াল করে দিচ্ছিল। এর পুরো ডিটেলস পুরো ভ্লগ কিন্তু তোমরা দেখতে পারবে আমাদের চ্যানেলেই অন্য একটা ভিডিওতে, সেটা অবশ্যই আসবে, তাই চোখ রেখো। আর দেখো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, একটু রাত রাতও হয়ে এসেছে বলতে গেলে, সেই জন্য এই যে সকালবেলা দুধটা ছিল আমার খাওয়া হয়নি, তো দুধটাকে এখন গরম করছে, এই দুধটা দিয়ে চিড়ে দিয়ে খাবো। দুধ দিয়ে চিড়ে দিয়ে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটাও জানিও।